অভাব অনটন আপনার পিছুই ছাড়ছে না, যতই কষ্ট করছেন তারপরেও কোনো সফলতা পাচ্ছেন না, তাহলে বুঝতে হবে আপনি কোনো ভুল করছেন। অক্ষয় তৃতীয়ার দিন ভুলেও এই পাঁচটি কাজ আপনি কখনোই করবেন না, কাউকে এই জিনিসগুলো কখনোই দেবেন না। তো হ্যালো ফ্রেন্ডস, আমি পাখি। অক্ষয় তৃতীয়া অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। চলুন তাহলে আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি, যে জিনিসগুলো আপনারা করবেন আর যে জিনিসগুলো আপনারা কখনোই করবেন না এই দিনটাতে। আমরা সবাই জানি অক্ষয় তৃতীয়ার দিন সোনা কেনা খুবই শুভ হয়। নিজের কষ্টের পয়সা দিয়ে, নিজের পয়সা দিয়ে যে কোনো ছোট বড় আপনারা সোনার জিনিস কিনে ঘরে রাখতে পারেন, এটা আপনার সংসারের জন্যে খুবই মঙ্গলদায়ক। তো চলুন, সোনা কেনার সামর্থ্য কিন্তু সবার থাকে না, তো সেক্ষেত্রে আপনারা রূপোর জিনিসও কিনতে পারেন। সোনা রূপো যে কোনো একটা আপনারা সব কিছুই শুভ, যের ভিতর যেটা আপনার সামর্থ্যে আসবে আপনি সেটাই করতে পারেন। তো চলুন এরপরে আপনাদেরকে বলি কোন জিনিসগুলো আপনারা করবেন না। তো নাম্বার ওয়ান হচ্ছে শস্য। ঘরে আপনার এই দিনে শস্য যে কোনো জিনিস আপনি কাউকে দেবেন না, যেমন ধান, চাল, গম, দানা জাতীয় কোনো জিনিসই আপনি কাউকে দেবেন না। কেননা শস্য হচ্ছে মা লক্ষ্মীর প্রতীক। আপনি নিজের ঘরের চালের ইসের থেকে কখনোই কাউকে এই দিনটাতে চাল দেবেন না। দ্বিতীয়ত হচ্ছে ধনে। গোটা ধনে সুখ শান্তির প্রতীক আর বৃদ্ধির প্রতীক। এই দিনে অনেককেই দেখা যায় গোটা ধনে ঘরের সামনে ছড়িয়ে দেওয়ার জন্য। আপনার যদি তেমন জায়গা না থাকে তাহলে আপনি গোটা ধনে লকারে লাল কাপড়ে বেঁধে রাখতে পারেন। ধনে আপনারা হয়তো দেখে থেকেছেন, অল্প কিছু এনে ছড়িয়ে দিলেই অনেক হয়ে যায়, তো সেই জন্য এটা বৃদ্ধির প্রতীক। তিন নম্বরে হলো নুন। নুন তো ভুলেও আপনি এই দিনে কাউকে দেবেন না। এটার একটাই কারণ, নুন দিয়ে অনেক ধরনের টোটকা টাটকা হয়ে থাকে যেগুলো মানুষ অসাধু কাজের জন্য ব্যবহার করে। তো এই দিনে যদি মানুষ খুব বিপদেও পড়ে যায় তবেও আপনি আপনার ঘর থেকে নুন কাউকে দেবেন না। শুধু এই দিনে বলে না, নুন কাউকে দেওয়া ঠিকই না কোনো দিনে। নিজের সংসারের শান্তির জন্য এই কিছু জিনিস আপনাদেরকে বর্জন করতেই হবে এই দিনে। চতুর্থ এসে গেছে ছাতা। তো এই বৈশাখ মাসের এই দিনে আপনারা ছাতা কাউকে দিতে পারেন, যেমন আপনার বাড়িতে যদি কেউ আসে তখন তাকে আপনি ছাতা উপহার দিতে পারেন এই দিনে। কেননা ছাতা হচ্ছে ছায়া দান করে, আর এই গরমের দিনে ছায়া দান করা খুবই একটা পুণ্যের কাজ। ছাতার সঙ্গে জল দান করাও কিন্তু খুব একটা পুণ্যের কাজ। আপনারা ছাদের কোণে বা ঘরের সামনে যে কোনো জায়গায় পাখি পশুর জন্যে জল রেখে দিতে পারেন, এটা খুবই একটা পুণ্যের কাজ। এটা করলে আপনার সংসারে অনেক শান্তি সমৃদ্ধি হবে। চলুন চতুর পঞ্চমত জানা যাক কী কাজ আপনি করবেন না। তো এগুলো দেখছেন বাসি রুটি। এই বাসি রুটি কখনোই আপনারা কেউকে দেবেন না। যখনই যাকে দেবেন বা কোনো পশু পাখিকে দেবেন তাজা দেওয়ার চেষ্টা করবেন। আপনারা অনেক সময় ভাবেন কি ঘরে এই খাবারটা বেঁচে গেছে তাদের দিয়ে দিই, এই কাজটা করা কখনোই ঠিক নয়। আপনি যদি না পারেন না দেবেন। আপনি যদি কিছু নাই থাকে ঘরে, তাহলে যদি আপনার ঘরে কোনো অতিথি আসে তাহলে চেষ্টা করবেন আপনি তাকে তাজা তাজা দেওয়ার, না পারলে জল বাতাসা দিয়ে দেবেন, সেটাও শ্রেয়, কিন্তু কখনোই বাসি খাবার কাউকে দেবেন না। আর যে জিনিসগুলোর কথা বলেছি সেই জিনিসগুলো তো ভুলেও এই দিনে কাউকে দেবেন না। আপনি যদি কিছু টাকা পয়সা না দিতে পারেন, আপনি খাবার বানিয়ে মানুষকে দিতে পারেন। তো চলুন সবাইকে নমস্তে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।